আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, অল্প কিছুক্ষণের জন্য লাইভে আসলাম। লাইভে আসার কারণ হলো আমরা ওই এরিয়াতেই আছি যেখানে আল্লাহ নবীর মায়ের কবর অবস্থিত, কিন্তু এখানে সমস্যা হচ্ছে স্থানীয় মানুষ কেউ মুখ খুলছে না। কাউকে যখনই জিজ্ঞাসা করছি নবীর কবরের কথা, তারা ভয় পেয়ে যাচ্ছে আর বলতেছে ওখানে পুলিশ আছে, ওখানে যাওয়া যাবে না, এবং সেজন্য কেউ আমাদেরকে দেখাচ্ছেও না এই জায়গাটায়। এটারই আশেপাশে কোথাও আছে, আমরা হয়তো কিছুক্ষণ খুঁজলে ইনশাল্লাহ পেয়ে যাব। তো কেউ মুখ খুলছে না এবং বলছেও না কোথায় আছে। আমরা খুঁজছি, হাঁটতেছি, অনেকক্ষণ ধরেই আমরা হাঁটছি এই পর্যন্ত, তো খুঁজে যাচ্ছি আমরা। কারণ একটা জিনিস বের করা এত সহজ হবে, গুগল যেখানে লোকেশন ট্র্যাক করেছে সেখানে শুধু দোকান, রাস্তা এগুলো আছে, তো সেই জায়গায় এটার অবস্থান নেই। আমরা লোকজন খুব দূর থেকে ভয়ে ভয়ে দেখাচ্ছে, বলছে এই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে যাও, আমরা সেভাবে যাচ্ছি, কিন্তু শেষ পর্যন্ত আমরা পাবো কিনা আল্লাহ ভালো জানেন। আমরা কাছাকাছি জায়গায় আছি। তো এটা জানান দেওয়ার জন্য লাইভে আসলাম।
আমাদের মাগরিব হয়ে আছে।
আমরা মাগরিবের নামাজ পড়বো এখন। এখানে মাগরিব কেবল হলো, মাগরিবের আজান হয়েছে কেবল। তো খুঁজে বের করলে অবশ্যই আবার তখন আবারও আমরা লাইভে আসবো ইনশাল্লাহ। কিছু কিছু জায়গায় আজান হচ্ছে, কিছু কিছু জায়গায় আজান হয়ে গেছে এবং কিছু কিছু জায়গায় আজান হচ্ছে। জি, আপনারা অপেক্ষায় থাকুন, আবারও আসবো লাইভে কিছুক্ষণ পর ইনশাআল্লাহ।